টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাতাইশ জুন শুক্রবার আমি সকাল সাতটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা সকাল সাতটার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন সকাল সাতটা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি সকাল সাতটার সময় বরাক নদীর বর্তমান জলস্তর হচ্ছে উনিশ দশমিক উনত্রিশ সেন্টিমিটার। অর্থাৎ বরাক নদীর জল অনবরত বেড়েই চলেছে এবং ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে, কিন্তু বিপদসীমার সামান্য নিচে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আর আজকে সকাল সাতটার সময় বরাক নদীর বর্তমান জলস্তর হচ্ছে উনিশ দশমিক উনত্রিশ সেন্টিমিটার। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি সকাল সাতটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। কোনো চ্যানেল কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা সমস্ত বরাক নদীকে ভরা অবস্থায় দেখতে পাচ্ছেন। দেখুন, তার মূল কারণ হলো বরাক নদীর জল এখন ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে, কিন্তু বিপদসীমার সামান্য নিচে বইছে। ওয়ার্নিং লেভেলের উপর দিয়ে বোয়ার জন্য বরাক নদীর জল ভরা অবস্থায় দেখা যাচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে সাতাইশ জুন শুক্রবার সকাল সাতটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে উনিশ দশমিক উনত্রিশ সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল অনবরত বেড়েই চলেছে। আমি গতকাল খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক বাইশ সেন্টিমিটার, আর আজকে সকাল সাতটার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলস্তর উনিশ দশমিক উনত্রিশ সেন্টিমিটার। রাত্রি একটার সময় বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক চব্বিশ সেন্টিমিটার। রাত্রি দুইটার সময় বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক চব্বিশ সেন্টিমিটার। সকাল তিনটার সময় বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক চব্বিশ সেন্টিমিটার। সকাল চারটার সময় বরাক নদীর জলস্তর উনিশ দশমিক পঁচিশ সেন্টিমিটার। সকাল পাঁচটার সময় উনিশ দশমিক ছাব্বিশ সেন্টিমিটার। সকাল ছয়টার সময় উনিশ দশমিক সাতাইশ সেন্টিমিটার। আর আমরা এখন সকাল সাতটার সময় খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলস্তর উনিশ দশমিক উনত্রিশ সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত বেড়েই চলেছে এবং ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে, কিন্তু বিপদসীমার সামান্য নিচে আছে। এইরকম বরাক নদীর জল অনবরত বাড়লে খুব দ্রুত বিপদসীমা ছুঁয়ে নেবে।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাতাশ জুন শুক্রবার আমি সকাল সাতটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা সকাল সাতটার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি আজকে সকাল সাতটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে উনিশ দশমিক উনত্রিশ সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে, কিন্তু বিপদসীমার সামান্য নিচে বইছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।